একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে অভিযোগ করলো, একজন ব্যক্তি আল্লাহর নবীর দরবারে এসে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একজন ভাই, আমার একজন প্রতিবেশী, আমি তার সাথে মিল মহব্বত রাখতে চাই, আমি তাকে দান করি, আমি তাকে ভালো ব্যবহার করি, কিন্তু ওই ব্যক্তি আমার সাথে দুর্ব্যবহার করেন। নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই একজন প্রতিবেশী, সে আমার সাথে দুর্ব্যবহার করে, অথচ আমি তার সাথে ভালো ব্যবহার করি। আমি চাই তার সাথে মহাব্বত রাখতে, প্রেম প্রীতি রাখতে, কিন্তু সে আমাকে দূরে সরে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন ওই আমার ভাই আমার কাছে কোনো কিছু চায়, আমি তাকে দান করি, আমি তাকে দিয়ে দেই। আমি যখন আমার ভাইয়ের কাছে চাই, সে আমাকে দিতে চায় না। সমাজে এমন লোক আছে না, খালি নিতেই চায়, নিতেই চায়, চাইলে কইব আমার কাছে আর নাই। কইবা, আনিস দেইস না, আনিস আলী দেইস না, আনিস ছাড়া দিস না। তার মানে সে নিতেই চায়, নিতেই চায়, দিতে চায় না। আপনি যখন বলবেন, "ভাই, আমাকে এটা একটা দান করো তো," বলবে না, কিন্তু আপনার কাছে ঠিকই দাবি করিয়া চাইবো, না দিলে বেজার হইব। সাহাবী আল্লাহর নবী দরবারে এসে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দ্বীনের নবী, আমার একজন ভাই আমার কাছে শুধু চায়, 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 আমি তাকে দান করি, আমি তাকে বেজার করি না, কিন্তু আমি যখন চাই, আমার ভাই আমাকে দিতে চায় না। আমি তার সাথে চাই ভালো ব্যবহার করতে, কিন্তু সে আমার গালাগালি করে। আমি চাই তাকে সুন্দর ব্যবহার করে আমার কাছে নিতে, কিন্তু সে আমার কাছ থেকে দূরে সরে যায়। ইয়া রাসূলুল্লাহ, কি করবো, আমাকে একটু পরামর্শ দেন। নবীর দরবারে এইভাবে পরামর্শ চাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ সাহাবী, শুনো রে সাহাবী, যদি তাই হয় তাহলে শুনো, তুমি একটু সবর করো, ধৈর্য ধরো, একটু সবর করো, ধৈর্য ধরো। তোমার ভাই যদি তোমাকে বন্ধুত্ব ঠিক রাখতে না চায়, তোমার কাছে যদি চায় তুমি দিয়ে দাও, তোমাকে যদি সে না দেয়, শুনে রাখো, তোমাকে যদি সে গালি দেয়, তোমার সাথে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়োগ করবেন, একজন ফেরেশতা নিয়োগ করবেন। তুমি ওই সময় ধৈর্য ধরবা, সবর করবা। তুমি যখন ধৈর্য সবর করবা, ওই ফেরেশতারা তোমার পক্ষ হয়ে ওই ব্যক্তির গালির জবাব প্রদান করে দিবে। তোমার ভাই তোমার সাথে দুর্ব্যবহার করে, করো, দিতে চায় না, দেখ না, আপনাকে গালি দিচ্ছে, দাও। কিন্তু মনে রাখো, তুমি যখন ধৈর্য ধরবা, সবর করবা, তোমার পক্ষ হয়ে একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করবেন। ওই ফেরেশতারা তোমার হয়ে তোমার ভাইকে জবাবদিহি করবে, তুমি জবাব দেওয়া লাগবে না।
সাহাবীকে আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, এ সাহাবী, তুমি জবাব দেওয়া উত্তম না ফেরেশতা জবাব দেওয়া উত্তম? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আমার হয়ে জবাব দেয়, এটা আমার জন্য উত্তম। আমার রাসূল বলেন, তাহলে ধৈর্য ধরো, তাহলে ধৈর্য ধরো। সে গরম হইছে, তুমি গরম হইতে পারবা না, ধৈর্য ধরতে হবে। এটা হচ্ছে মুমিনের লক্ষণ, মুমিনের লক্ষণ। এই জন্য সম্মানিত হাজিরিন, অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। কোনো মানুষ যদি আপনি অপমান করে, আপনাকে অপমান করে, আপনি তার কাছ থেকে দূরে সরে যাইতে হবে, একটু আড়াল হয়ে যাবেন, দেখবে সে ঠিক হয়ে যাব। ধৈর্য ধরতে হবে। আপনাকে বঞ্চিত করেছে, প্রয়োজনে আপনি তাকে দান করেন। ওই সাহাবী একদিন তার ভাইকে না দেওয়ার কারণে ওয়াদা করেছিল, ওয়াদা করছিল যে তুমি যখন আমারে দেও না, কসম করে বললাম, তোমারে আমি আর কিছু দিতাম না, তোমারে আমি আর কিচ্ছু দিতাম না। নবীর দরবারে বসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইকে না দেওয়ার জন্য আমি ওয়াদা করেছি, আর জীবনে কোনো কিছু দিতাম না, আর জীবনে কিছু দিতাম না। বিরক্ত হইয়া কসম কাটছে। আমার নবী বলেন, এ সাহাবী, তোমার যেটা উত্তম সেটা করো, আর কসমের কাফফারা তুমি দিয়ে দাও। তুমি যে কসম কাটছো এটা ঠিক হয় নাই, ঠিক হয় নাই, তুমি কসমের কাফফারা দিয়ে দাও, তুমি তোমার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখো। অনেক সময় তো আমরা বিরক্ত হয়ে কসম ছাড়ি, তুই জবাব দেস না, কসম করে কইলাম, তোরে আমি জীবনে কিছু দিতাম না। এইভাবে অনেকে কসম করে বসে, কিন্তু এই কসম বলা ঠিক নয়। কোনো এক সময় দেখবেন আপনি দিতেই হবে, তখন আপনার কসমটা জায়গা থাকবে না। এই জন্য আমার রসুল বলেছেন, কসমের কাফফারা দিয়ে দাও, দিয়ে ওই তোমার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখো।